আগামী আঠারো নভেম্বর বরাকে জুবিন গর্গের ঐতিহাসিক জন্মদিন উদযাপন হবে হাজার কণ্ঠে জুবিন গার্গ শিরোনামে শিলচরের সুরের মহোৎসব শিলচর ডিএসএ ময়দানে বরাকের সর্ববৃহৎ সঙ্গীত সম্মেলনের প্রস্তুতি চলছে জোর কদমে প্রিয় শিল্পীর জন্মদিনে নভেম্বর শিলচরে হাজারো কণ্ঠে প্রতিধ্বনিত হবে মায়াবিনী আগামী আঠারো নভেম্বর আসামের হার্টচপ তথা সঙ্গীত জগতের কিংবদন্তি শিল্পী প্রয়াত জুবিন গর্গির জন্মদিন প্রিয় শিল্পীর প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাতে তাই শিল্পীর জন্মদিনে বরাক উপত্যকায় জুবিন গর্গের ঐতিহাসিক জন্মদিন উদযাপনের প্রস্তুতি শুরু হয়েছে হাজার কণ্ঠে জুবিন গর্গ এই শিরোনামে আগামী আঠারো নভেম্বর বিকেল চারটায় শিলচর ডিএসএ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে এক অনন্য সঙ্গীত মহোৎসব এ যেন শুধুমাত্র একটি জন্মদিন নয় বরং বরাক উপত্যকার শিল্পী সাংস্কৃতিক কর্মী ভক্ত ও সাধারণ মানুষের একাত্মতার দিন আয়োজকদের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে জানানো হয় এই আয়োজনের লক্ষ্য শুধু উদযাপন নয় বরং জুবিন গর্গের প্রতি একান্ত ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশ করা তিনি কেবল একজন শিল্পী নন তিনি এক আবেগ এক প্রজন্মের কণ্ঠস্বর যিনি তার সুরে মানুষকে এক সূত্রে বেঁধেছেন আয়োজকরা জানিয়েছেন এদিন মায়েবিনি গানটি হাজারো কণ্ঠে একসঙ্গে গাওয়া হবে ময়দান ভরে উঠবে সুরের ঢেউয়ে আলো রঙে আর হাজারো হৃদয়ের ভালোবাসায় এই অনন্য অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বরাকের বিশিষ্ট শিল্পী এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরা প্রত্যেকের হৃদয়ে একটাই অনুভূতি জুবিন মানে ভালোবাসা জুবিন মানে আসামের গর্ব মানুষ দিন গুনছেন আঠারো নভেম্বরের অপেক্ষায় যেদিন এক মঞ্চে প্রতিধ্বনিত হবে হাজারো কণ্ঠে জবিন গর্গের সুর যেদিন ভালোবাসা মিলবে সঙ্গীতে আর সঙ্গীত মিলবে আত্মায় জেনেছেন যে না সমিত্র বলে দিয়েছে যে কি আমরা আগামী আঠারো তারিখে জুবিনবিহীন প্রথম ফার্স্ট বার্থ অ্যানিভার্সারি সেটা আমরা হয়তোবা আমরা কয়েকজন মিলে আমরা এটা পরিকল্পনা করেছি শিল্পী সমাজ অনেক সব শিল্পী সমাজের সমস্ত সম্মানিত ব্যক্তিত্বদেরকে আমরা হয়তোবা এই ইনক্লুড করতে পারিনি তথাপি বলবো যেহেতু আমাদের প্রিয় শিল্পী আমার শ্রদ্ধার শিল্পী জুবিন গর্গের আমরা যে বার্থ ডেটা আমরা সেলিব্রেট করব। ওনাকে সম্মান জানাবো প্রত্যেককে প্রত্যেককে আমাদের অনুরোধ থাকবে আপনারা এখানে উপস্থিত থাকবেন আপনারা যারা আসবেন আপনারা ভাববেন আপনারা নিজেই প্রেসিডেন্ট নিজেরই সেক্রেটারি এইভাবেই আপনারা কাজ করে যাবেন আমরা হয় যদিও আপনাদের সঙ্গে যোগাযোগ অল্প সময় যদিও আপনাদের সঙ্গে যোগাযোগ করতে না পারি তথাপি আপনারা উপস্থিতি আমরা একান্ত কাম্য আপনারা যদি আসেন সত্যিক সত্যিকারের সবাই মিলে যদি আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি দিতে পারি প্রকৃত শ্রদ্ধাঞ্জলি আমরা যদি আমরা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে যদি ইনভাইটেশন দিই কিবা না দিই তথাপি আপনারা আসবেন এর সেটা আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে এই সংবাদপত্রের মাধ্যমে প্রিন্ট কিংবা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি সমস্ত বরাকবাসী জনগণকে আমরা এই আহ্বানটাকে জানাচ্ছি আপনারা আসুন আঠারো তারিখে যে আজকে দেবজিৎ সাহা এখানে আসছেন উনি লিড করবেন সমস্ত শিল্পী সমাজ থাকবেন তাই আমি পুনরায় ওনার অনুরোধ করছি হয়তো বা আমরা আমাদের অনেক ত্রুটি থাকবে আমরা হয়তো অনেক কিছু জানবো না আপনা আপনাদের কাছ থেকে শিখবো আপনারা অ্যাডভাইস করবেন আমাদেরকে আমরা কিভাবে এই প্রোগ্রামটাকে আর সুন্দর করে নিয়ে যেতে পারি যাতে আমরা এমন একটা প্রোগ্রাম উপহার দিতে পারি যেটা একটা স্মরণীয় ইতিহাসের সৃষ্টি হয়ে থাকে হয়তো শিলচরবার্ষিক কিশোর কুমারের জন্য করেছিল আমি আমি আশাবাদী যে এইটা এই জুবিনের বার্থে যেটা আমরা সেলিব্রেট করবো সেটা ইতিহাসে অন্যতম একটা শিলচারের মধ্যে একটা বরাক বেলির মধ্যে একটা অন্যতম একটা অনুষ্ঠান হয়ে থাকবে আর সঙ্গে সমিত্র বলে দিয়েছে আমরা কোনো অবস্থাতে কারো কাছ থেকে আমরা টাকা পয়সা নেব না যদি আমাদের পরিচিত মহলের থেকে কিছু কেউ যদি কোনোভাবে আমরা আর্থিক চাইবো না যদি কাইন্ড হিসাবে কেন কিছু কেউ দেয় কেউ জল দেয় কেউ স্পন্সরশিপ সেটাও আমাদের সীমিত তাই আমরা আপনাদের মাধ্যমে বলবো আমাদের এই কমিটির নাম করে যদি কেউ পয়সা চায় টাকা পয়সা চায় প্লিজ দেবেন না আমরা কিন্তু সেটা আমরা গ্রহণ করব না আমরা সবাই মিলে প্রচেষ্টায় সেটা আমরা করতে সুন্দর করতে চেষ্টা করব। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য আপনারা আমাদেরকে সহযোগিতা যদি করেন এই অনুষ্ঠানটা সুন্দর হবে শিল্পী জুবিন গার্গের অকাল মৃত্যু তে আমরা সত্যি শোকাহত মর্মাহত আঠারোই নভেম্বর জুবিন গার্গের জন্মদিন পালিত হবে সারা আসাম আসামের জনগণ জুবিনের মৃত্যুতে শোকাহত হয়ে আবেগের মধ্যে রয়েছে আমরা উপত্যকা কিন্তু এটা ব্যতিক্রম নই আমরা উপত্যকাতেও জুবিনকে স্মরণ করছি জুবিনের কীর্তিকলা আপনি আলোচনা হচ্ছে আমি নিজেও জুবিন সম্বন্ধে অত বেশি জানতাম না জুবিনের গ্রাম গান কিছু শুনেছি হিন্দি গানও শুনেছি কিন্তু জুবিনের লেখার মাধ্যমে যে ওর যে প্রতিটি লাইন প্রতিটি গান হোক বা কবিতা হোক যা যা লিখে গেছে যা গল্প লিখেছে সেগুলো কিন্তু জীবনের প্রতিটি ধাপের সঙ্গে মিলে যায় যার জন্য জুবিন জীবিত অবস্থায় বলে গেছিল আমার মৃত্যুর পরে সবাই কাঁদবে সত্যি জুবিনের কথা যে এত সত্যি হবে কেউ কিন্তু আগে ভাবেনি জুবিনের মৃত্যুর পর সবাই কাটছে আমরাও ভীষণভাবে ভাবে হতো আমরা জুবিনকে স্মরণ করার জন্য জুবিনের এই কীর্তিকলাপকে প্রাধান্য দেওয়ার জন্য যাতে ওর এই চিন্তাধারাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এইটুকু প্রয়াস আমরা হাজার কণ্ঠে জুবিন এটা দিয়ে শ্রদ্ধা নিবেদন করবো এবং জুবিনের যেগুলো কার্য ওর যে আছে জীবনে যত কিছু লেখা এই দেখুন আজকেই একটা রিলিজ হয়েছে ওর লাস্ট সিনেমাটা রই রই বিনালে তো এই রকম এত সারা জেগেছে যে আগামী পনেরো দিনে কোনো টিকিট নেই কোনো হলে আসামের প্রতিটি জায়গা যেখানে যেখানে সম্ভব সেখানে এটা স্ক্রিনিং হচ্ছে আজকে থেকে তো এই যে একটা আলোড়ন আন্দোলন বলতে পারেন এটাকে আমরাও উপলব্ধি করতে পারছি বরাক উপত্যকায় এবং আমরা চাই বরাক উপত্যকাবাসী আমরা এই আবেগটুকু এইটুকু আহ দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে এবং জুবিনের আদর্শকে যদি আমরা আমাদের আগামী প্রজন্মের কাছে এইভাবে পৌঁছে দিতে পারি তাহলে মনে হয় সমাজে অনেক উপকার হবে কারণ জুবিনের গান জুবিনের কথা জুবিনের সিনেমা যেগুলো যে মেসেজ দিয়ে যাচ্ছে সেটা কিন্তু অভূতপূর্ব সেটা আমরা যদি এটাকে বিশ্লেষণ করি এইভাবে যদি অ্যানালাইসিস করি তাহলে কিন্তু এইটুকু থেকে আমরা সমাজের সংস্কারে সমাজের লাভ হওয়ার জন্য অনেক কিছু দেখতে পাই এবং আশা করি এইটুকু নিয়ে আগামী দিনে জুবিনের আদর্শ নিয়ে আমাদের আগামী প্রজন্ম কিছুটা হলেও পথ চলার দিশা পাবে এইটুকু বলছি শুধু এবং আমাদের এই প্রচেষ্টা যেটা সুরজিৎ বলল যে এটা কাউকে আমন্ত্রণ জানানো নয় স্বতঃ সবাই আসতে হবে এবং আমরাও শতস্ফূর্তভাবে চাই অংশগ্রহণ করুক হাজার কণ্ঠেটা যদি দশ হাজারও হয় আমাদের কোনো আপত্তি নেই আমরা জেলা ক্রীড়া সংস্থার মাঠে জেলা ক্রীড়া সংস্থার স্টেডিয়ামে এটার আয়োজন করছি তাদের এটাকে সফল করা আমাদের সকলের দায়িত্ব এটুকু বলেই আমার কথা শেষ করলাম ধন্যবাদ